হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই হেলদি, সুস্বাদু এবং একদম চিনি ছাড়া dry fruits laddu recipe. ছোটো বড় সবাই খেতে ভালোবাসবে, আর বিশেষ করে বাচ্চাদের জন্য তো একদম পারফেক্ট। বাড়িতে থাকা সাধারণ উপকরণ দিয়েই খুব সহজে বানানো যায় আর স্টোরেজেও করা যায় অনেক দিন। সকালের ব্রেকফাস্টে টিফিন বক্স কিংবা বিকেলের নাস্তার জন্য দুর্দান্ত একটি অপশন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সবার প্রথমে এখানে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি প্রায় পনেরো থেকে কুড়িটা মতন খেজুর। আপনারাও এখানে নিজেদের পরিমাণ অনুযায়ী খেজুরগুলোকে নিয়ে নেবেন। আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী খেজুরগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি খেজুরগুলো থেকে খেজুরের আঠিগুলোকে বাদ দিয়ে দেব। সেই জন্য আমি এখানে খেজুরটাকে প্রথমে দুভাগ করে কেটে নিয়ে খেজুরের আঠিটাকে বের করে ফেলে দিচ্ছি। আপনাদের যদি এইভাবে হাত দিয়ে ছাড়াতে অসুবিধা হয় তাহলে কিন্তু আপনারা খেজুরটাকে প্রথমে একটা চাকু দিয়ে কেটে নিয়ে হালকা হাতে প্রেস করলেই দেখবেন খেজুর থেকে আঠিটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে খেজুরগুলোকে কেটে নিতে পারেন। এভাবেই আমি সবগুলো খেজুর থেকে খেজুরের আঠিগুলোকে বাদ দিয়ে দেব। আমি এখানে সবগুলো খেজুর থেকে খেজুরের আঠিগুলোকে বের করে ফেলে দিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণের কাজু বাদাম। এবার আমি এই কাজু বাদামগুলোকে একটা চাকু দিয়ে প্রথমে এইভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। আমি এখানে আলাদা আলাদা করে সব উপকরণগুলোকে কেটে নেব। আপনারা চাইলে সব উপকরণগুলোকে একসাথে নিয়েও কেটে নিতে পারেন। আপনাদের যেরকম সুবিধা মনে হবে সেইভাবেই আপনারা এই ড্রাই ফ্রুটসগুলোকে কেটে নেবেন। আমি এখানে যেরকম পরিমাণে ড্রাই ফ্রুটস লাড্ডুগুলোকে তৈরি করব সেরকম পরিমাণে সব উপকরণগুলোকে নিয়ে নিয়েছি। আপনারাও যেরকম পরিমাণে ড্রাই ফ্রুটস লাড্ডুগুলোকে তৈরি করে নিতে চান সেরকম পরিমাণে সব উপকরণগুলোকে নিয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আমি এইভাবেই সবগুলো কাজুকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তারপর ফিরে আসছি। কাজুগুলোকে আমি এখানে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে চীনা বাদাম। এখানে আমি চীনা বাদামগুলোকেও একইভাবে চাকু দিয়ে এইভাবে দুভাগ করে কেটে নেব।
এইভাবে যদি সব ড্রাই ফ্রুটসগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেওয়া হয় তাহলে লাড্ডুর চারিপাশে সমানভাবে ড্রাই ফ্রুটসগুলো থাকবে আর খেতেও বেশ ভালো লাগবে। আর যদি গোটা গোটাই আমরা এই ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দিই তাহলে লাড্ডুটা বেশ দেখতেও ভালো লাগবে না আর খেতেও ভালো লাগবে না। একইভাবে আমি সবগুলো চীনাবাদামকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে নিয়ে নিলাম বেশ কিছুটা পরিমাণে কিশমিশ। আমি এখানে কিশমিশগুলোকেও একইভাবে দুভাগ করে কেটে নেব। এভাবেই কিন্তু সব ড্রাই ফ্রুটসগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিতে হবে। আমি একইভাবে এই কিশমিশগুলোকেও ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। তারপর ফিরে আসছি। সব কিশমিশগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা মিক্সির জার নিয়েছি। আমি এখানে ছোটো মিক্সির জারটা নিয়ে নিয়েছি। এবার আমি এখানে মিক্সির জারের মধ্যে আগে থেকে ছাড়িয়ে রাখা সমস্ত খেজুরগুলোকে দিয়ে দিলাম। এবার আমি খেজুরগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সাদা তেল। এবার আমি তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা এখন ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক এক করে সব ড্রাই ফ্রুটসগুলোকে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিলাম কিশমিশগুলোকে, এরপর আমি দিয়ে দিলাম কাজুগুলোকে, এরপর আমি এখানে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা বাদামগুলোকে। এখানে আমি আরও কিছু উপকরণ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো ড্রাই কোকোনাটস পাউডার। আপনাদের কাছে যদি কোকোনাট পাউডার না থাকে তাহলে আপনারা এমনি নারকেল কোড়াও দিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য একটু মৌরি। আপনারা এখানে মৌরির পরিবর্তে পোস্ত ব্যবহার করতে পারেন। এবার আমি এইসব উপকরণগুলোকে ভালোভাবে একটু ভেজে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে সব কিছুকে একসাথে ভালোভাবে ভেজে নিতে হবে। যদি গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে এগুলোকে ভাজতে যান তাহলে নারকেলগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর খেতেও ভালো লাগবে না। তাই চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে সব কিছুকে ভালোভাবে ভেজে নেওয়ার। প্রায় পাঁচ মিনিট ধরে আমি এখানে সব উপকরণগুলোকে একসাথে ভালোভাবে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজবার দরকার নেই, হালকা একটু ভাজা ভাজা হলেই চলবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে করে রাখা খেজুরের পেস্টটাকে। এখানে কিন্তু খেজুরের পেস্টটাকে একেবারে মিহি করে তৈরি করে নিতে হবে, যাতে কোনো রকম কোনো দানা দানা অংশ না থাকে।
এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু পুরো রান্নাটাই গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে করে নিতে হবে। এবার আমি এই সব কিছুকে একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। যতক্ষণ না খেজুরের মধ্যে যে জলটা থাকে সেই জলটা সম্পূর্ণভাবে শুকিয়ে গিয়ে এটা একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে, ততক্ষণ কিন্তু আমি এটাকে অনবরত নাড়াচাড়া করতে থাকবো। আপনারা অবশ্যই এইভাবে একবার ড্রাই ফ্রুটস লাড্ডুটা তৈরি করে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর শরীরের পক্ষে তো ভীষণ এটা হেলদি। দেখুন, এটা এখন সম্পূর্ণ ডোয়ে তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এর বেশি আমি এটাকে আর নাড়াচাড়া করব না। এবার এটাকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর আপনাদেরকে লাড্ডু পাকিয়ে দেখাচ্ছি। এখানে আমি এটাকে এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা কিন্তু এখনও সম্পূর্ণ ঠান্ডা হয়ে যায়নি, হালকা একটু গরম আছে। এবার আমি এখান থেকে অল্প একটু মিশ্রণ নিয়ে প্রথমে হাতের মধ্যে এইভাবে গোল করে নিচ্ছি। আমি এখানে লাড্ডুগুলোকে খুব বেশি বড় বা খুব বেশি ছোট করেও তৈরি করব না, একটু মিডিয়াম সাইজের লাড্ডুগুলোকে আমি তৈরি করে নিয়েছি। আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপের লাড্ডুগুলোকে তৈরি করে নিতে পারেন। আমি এখানে গোল গোল লাড্ডুর শেপে তৈরি করে নিলাম। একটা লাড্ডু তৈরি হয়ে গেল। চলুন আমি আপনাদেরকে আরও একটা লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। তার জন্য আমি আবারও এখান থেকে অল্প একটু মিশ্রণ প্রথমে নিয়ে নেব। অল্প একটু মিশ্রণ আমি প্রথমে নিয়ে নিলাম। এবার আমি এটাকে এইভাবে হাতের মধ্যে রেখে প্রথমে গোল করে নেব। এইভাবে আমি প্রথমে একটু গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে নেওয়ার পর হাতের তালুর মধ্যে রেখে শেপটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। তাহলেই কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যাবে dry fruits laddu. আমি এভাবেই সবগুলো লাড্ডুকে তৈরি করে নেব। খুব সহজে তৈরি হয়ে গেল dry fruits laddu. আপনারা দেখেই বুঝতে পারলেন এই লাড্ডুগুলো বানানো ঠিক কতটা সহজ, আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকম আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।